সাদপন্থীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা, আমার ভাই মরল কেন?
গত সতেরোই ডিসেম্বর দিবাগত রাত্রে টঙ্গীর ময়দানে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এর জন্য আমরা কোটালীপাড়ার পক্ষ থেকে নিন্দা জানাচ্ছি। আমরা এই ঘটনাকে যারা ঘটিয়েছে আমরা তাদের বিচার চাই। যেমন মুয়াজ্জিন নূরকে গ্রেফতার করা হয়েছে, এর সাথে যারা যারা আছে তাদেরকে এই ডিসেম্বর মাসের ভিতরে গ্রেফতার করা হবে।
আরে আপনি সামনে আসতেছেন কেন বারবার?
যদি গ্রেফতার করতে ব্যর্থ হয় তাহলে আমরা কঠিন আন্দোলনের ঘোষণা দিয়ে মাঠে নামবো ইনশাআল্লাহ।
দাবি জানাবো, মুয়াজ বিন জাবাল একা নয়, এর সঙ্গে রয়েছে মুয়াজ বিন নূর, এর সঙ্গে রয়েছে ওয়াসিফুল ইসলাম, তার ছেলে ওসামা, তার সঙ্গে মুফতি আব্দুল্লাহ মনসুর, আব্দুল্লাহ জিয়া বিন কাসেম সহকারে যারা রয়েছে এদের সকলকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমাদের এই মজলিস থেকে আহ্বান জানাবো।
সাদপন্থীদের আস্তানা, সাদপন্থীদের আস্তানা, আমার ভাই মরল কেন?
জেলার দিকে যাচ্ছে। ওলামা মাশায়েখ সহ সর্বস্তরের তৌহিদি জনতা এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছে। সতেরোই ডিসেম্বর দিবাগত রাত্রে টঙ্গীর ময়দানে খুনি সাদপন্থীদের অতর্কিত হামলার প্রতিবাদে কোটালীপাড়ার মহুয়া চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে উপজেলা চত্বরের দিকে যাচ্ছে। মিছিলে কোটালীপাড়া ওলামা মাশায়েখ সহ সর্বস্তরের তৌহিদি জনতা অংশ নিয়েছে। হাজার হাজার তৌহিদি জনতার এই মিছিল অংশ নিয়েছে। সতেরোই ডিসেম্বর রাতে টঙ্গীর ইজতেমা ময়দানে সাদপন্থীদের অতর্কিত হামলার প্রতিবাদে কোটালীপাড়ায় ওলামা মাশায়েখ ও সর্বস্তরের তৌহিদি জনতার উদ্যোগে বিক্ষোভ মিছিল বের হয়েছে। মিছিলটি কোটালীপাড়া মিছিলটি কোটালীপাড়া উপজেলার মিছিলটি কোটালীপাড়া ঘাগর বন্দরের মহুয়া চত্বর থেকে শুরু হয়ে যাচ্ছে উপজেলা চত্বরের দিকে।